গণফোরামের চট্টগ্রাম উত্তর দক্ষিণ মহানগর শাখার যৌথ প্রতিনিধি সভা গত পনেরোই নভেম্বর চট্টগ্রাম দোস্ত বিল্ডিং দলীয় কার্যালয়ের পাশে অনুষ্ঠিত হয়। ঐক্যবদ্ধ গণফোরাম চট্টগ্রাম মহানগর সভাপতি আলহাজ মোহাম্মদ মুজিবুল হকের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন গণফোরাম কেন্দ্রীয় সমন্বয় কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট মহিউদ্দিন আব্দুল কাদের। বিশেষ অতিথি ছিলেন কেন্দ্রীয় সমন্বয় কমিটির সদস্য মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোশতাক আহমেদ, গণফোরাম কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট সেলিম আকবর,
আগামী এক বছর পরে হোক, আর সাত মাস আট মাস পরে হোক, আর দুই বছর পরে হোক, বাংলাদেশে নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদেরকে অংশগ্রহণ করতে হবে এবং এখন কে নির্বাচন করবেন ওনাকে এখন থেকে সেই মাথায় রাখতে হবে। ওনারই একটা কাজ হবে ওয়ার্ড কমিটি করা, সেন্ট্রাল কমিটি করা, ইউনিয়ন কমিটি করা, থানা কমিটি করা, উপজেলা কমিটি করা।
গণফোরাম কেন্দ্রীয় প্রেসিডিয়াম সদস্য ও উত্তর জেলা সভাপতি প্রবীণ শিক্ষক রতন ব্যানার্জি, গণফোরাম কেন্দ্রীয় জলবায়ু ও পরিবেশ বিষয়ক সম্পাদক এবং চট্টগ্রাম মহানগর সাধারণ সম্পাদক রঞ্জিত সিকদার। সভা পরিচালনা করেন চট্টগ্রাম মহানগর গণফোরাম ভারপ্রাপ্ত সম্পাদক ডাক্তার আলাউদ্দিন ভূঁইয়া।
এবং দলকে যেন জনগণের মাঝে নিয়ে যাওয়া যায় সেজন্য কাজ করবেন। কাজের বাহিরে আসলে আমরা শুধু যদি কথাবার্তা বলি, কাজ না করি, শুধু বক্তব্য দিব, কথাবার্তা বলবো, কিন্তু কাজ করব না, তাহলে কিন্তু দল আগাবে না। সবচেয়ে বড় বিষয়, আমরা যদি দলকে ভালোবাসি, দলের জন্য কাজ করতে হবে, কাজের বিকল্প নাই।
সভায় বক্তব্য রাখেন চট্টগ্রাম দক্ষিণ জেলার সভাপতি মোহাম্মদ শওকত আলী, চট্টগ্রাম মহানগর সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মনসুর আহমেদ খান, চট্টগ্রাম উত্তর জেলা সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোবারক হোসেন চৌধুরী বাবু, উত্তর জেলা সাধারণ সম্পাদক ডাক্তার ফজলুল কাদের চৌধুরী, চট্টগ্রাম মহানগর সহসভাপতি আরিফুল আলম, চট্টগ্রাম দক্ষিণ জেলা সহসভাপতি মোহাম্মদ নুরুল আমিন, মহানগর যুগ্ম সম্পাদক আদিল আহমেদ মজুমদার প্রমুখ। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সুজাউদ্দৌলা বাবুল, চট্টগ্রাম মহানগর মহিলা ফোরাম সম্পাদিকা পূর্ণিমা মিয়া ও ছাত্র ফোরাম চট্টগ্রাম মহানগর সভানেত্রী অভিধা ফাইরুজ। সভায় প্রধান অতিথির বক্তব্য গণফোরাম কেন্দ্রীয় সমন্বয় কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট মহিউদ্দিন আব্দুল কাদের আগামী তিরিশে নভেম্বর ঢাকা রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউট মিলনায়তন অনুষ্ঠিতব্য জাতীয় সম্মেলনকে সফল করার লক্ষ্যে থানা, ইউনিয়ন ও ওয়ার্ডে ওয়ার্ডে সভা সমাবেশ সম্মেলন করার আহ্বান জানান। তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অবিলম্বে রাষ্ট্র সংস্কারের পাশাপাশি দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি রোধে ব্যবস্থা গ্রহণ করে জনগণকে সহনীয় অবস্থায় ফিরিয়ে আনারও আহ্বান জানান।